হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম ডেইলি ব্লগ নিয়ে। তো চলো আমি এখন কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখানটা ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর আজকে রান্না, আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তার জন্যে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি করবো, আর ডাল ফাল যা করার পরে করবো। তো আগে তরকারিটাকে করে নিচ্ছি। তো প্রথমে দেখো একটু নুন আর একটু তেল দিয়ে কপিটাকে ভেজে নিয়েছি। কপিটা ভেজে না নিলে না কপির একটা যে একটা কাঁচা গন্ধ বেরোবে, ওটা বিচ্ছিরি লাগবে খেতে, আর গ্যাসও হয়। একটু ভাবিয়ে ফেলেও দিয়েছি। কপি না একটু ভাবিয়ে না ফেলে দিলে গ্যাস করে খুব, যাদের বিশেষ করে গ্যাসের সমস্যা তাদের আরও বেশি তো ক্ষতিকারক। তো দেখো আমি এখন ফুলকপিটাকে ভেজে নিয়েছি, আর তেল দেবো। কাটতেই পারছি না দেখো প্যাকেটটাকে। তাড়াতাড়ি সময় তো, যে কাজটা তাড়াতাড়ি করতে চাইবে সে কাজটাই দেরি হয়। তো দেখো এখন ফোড়নে আমি দেবো কালো জিরে ফোড়ন, দেখতে পাচ্ছেন। আর আজকে এত দেরি হয়ে গেছে কাজ বাজ সারতে, তো আমি টিফিন খাওয়ার সময় পাইনি। এদিকে রান্না করছি আর একটু করে টিফিন খাচ্ছি। তো টিফিন বলতে কলা আর রুটি, মানে এত দেরি হয়ে গেছে টিফিন খাওয়ার সময় পাইনি। এদিকে রান্না করতে হবে, বেলা হয়ে গেছে। আর যেহেতু এখন ছোট বেলা, মানে কাজ সারতে সারতেই বেলা হয়ে যায়, মনে দুটো বাজলেই মনে হয় যেন বিকেল। তো যাই হোক আমি এখন টিফিন করবো আর এদিকে রান্না করবো। ততক্ষণ আলু জিরেটা ভাজা ভাজা হয়ে এসছে, আর এখন কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। তখন ভাজা ভাজা হতে থাকুক, আর আমি এদিকে টিফিনটা সারতে থাকি। কলা দিয়ে রুটি তো আমার খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম কলা দিয়ে রুটি খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে কলা রুটি।
আবার খেয়ে নিলাম। কত কাজ সকাল থেকে কাঁচা ধোয়া করতে করতে না বেলা হয়ে গেছে। দেখো এখনই বাজে একটা, দেখতে পাচ্ছ? তো চলো আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেবো হলুদ গুঁড়ো। আর বাটাবাটি করলাম না, জিরে আমরা যেহেতু বেটে খাই, মানে যে কোনো মশলা আমরা বেটে খাই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে, তার জন্য গুঁড়ো মশলা রয়েছে, তো গুঁড়ো মশলা দিয়ে আজকে সেরে দিয়ে তো এখন দিচ্ছি জিরের গুঁড়ো, আর দেবো আদা বাটা, আর দেবো লঙ্কার গুঁড়ো। এখন গাড়ি ঘোড়া যাচ্ছে এখান দিয়ে, কী বলবো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাবে তার জন্যে। তো তোমরা কারা কারা এরকম বৃহস্পতিবার নিরামিষ খাও? আমরা বৃহস্পতিবার মানে সপ্তাহে দুদিন খাই, শনিবার আর বৃহস্পতিবার। তো তোমরা কারা কারা এরকম নিরামিষ খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট। তো দেখো বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। বেশ সব সবজিটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছ এই যে। তো চলো আর এখন আমি জল দিয়ে দেবো, একটু ভালো করে নেড়ে দেবো, ভালো করে নেড়ে আর এখন ঢাকা দিয়ে ফুটতে দেবো। ততক্ষণ ভাতটা ফ্যান ঝেড়েছি, ভাতটাকেও তুলে নিই। গরম না, ভাতটা তুলে দেখো বন্ধুরা জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর এখন খুলবো, খুলে দেখবো। তো দেখো তো দেখো বন্ধুরা রান্না করে খেতে বসে গেছি। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো ফুলকপি আলু রসালো তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন খেতে বসেছি, বাটি করে বেড়ে নিয়েছি। আর এখানে আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ছক্কা। তো আজকে দুপুরের এই মেনু, ভাবছিলাম ডাল করবো, আর বেলা হয়ে গেছে তো তার জন্য আর ডাল করলাম না, নিরামিষ করলাম। চলো খেয়ে নিই।